হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি ঝিঙে আর আলু রান্না করব। তার জন্য আমি এখানে একটু পোস্ত নিয়েছি, একটু সাদা তিল, চীনা বাদাম আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি পেস্ট করে নেব। তারপরে একটা কড়া গরম করলাম, কড়াতে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবে, খুব সুন্দর লাগে খেতে। তারপর দেবো হচ্ছে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা যখন সুন্দর একটু ভাজা হয়ে আসবে তখন দেবো একটা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দেব। সাথে আমি এখানে দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলু পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে আলুটা দিয়ে দেবো। আর কেউ যদি নিরামিষ দিনে খেতে চাও অবশ্যই পেঁয়াজ ছাড়া রান্না করবে, পেঁয়াজটা দেবে না। পেঁয়াজটা না দিলেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এরপর আমি এখানে দেব সামান্য একটু হলুদ আর দেব হচ্ছে লবণ। এই রান্নায় কিন্তু খুব একটা বেশি লবণ মানে হলুদ লাগে না, তো হলুদটা চেষ্টা করবে একটু কম দেওয়ার, আর লবণটা যে যার প্রয়োজন মতো দিও। এরপর আমি আলুতে একটু কুক হতে টাইম লাগে, ওই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আর অবশ্যই এই সময় একটু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, তাহলে আলুটা নাহলে কিন্তু নিচের দিক থেকে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। তো এমনি ঢাকা দিয়ে আমি এরপর আলুটা কিছুক্ষণ ভেজে নেব। নিরামিষ দিনে একবার ট্রাই করো, সত্যি কিন্তু খেতে অসাধারণ লাগে। ভাত রুটি দুটোতেই খুব সুন্দর লাগে। আর নিরামিষ দিনে করলে ওই যে বললাম পেঁয়াজটা বাদ দিয়ে দিও, পেঁয়াজ ছাড়াও কিন্তু খেতে ভালো লাগে। আর পেঁয়াজ দিলেও একটা আলাদা রকম স্বাদ লাগে। আমি দুটোই খেয়েছি, তো আমাকে পেঁয়াজ দিয়েটাই বেশি ভালো লাগে। তো তারপরে দেখো আলুটা যখন মোটামুটি 80% ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে অ্যাকচুয়ালি, তখন দিয়ে দেবে কেটে রাখা ঝিঙেগুলো। আমি এখানে 250 গ্রাম মতো ঝিঙে নিয়েছিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝিঙে নিয়ে নিও। ঝিঙে দিয়ে এরপর আরও বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণ এখানে ঝিঙে দেওয়ার পর এখনও দিইনি। লবণ দিয়ে দিলে জল বেরোতে শুরু করবে। আমি কি করব, ঝিঙেটাকে একটু আলুর মতো ভেজে নেব। ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে, এই জন্য আমি একটু ভেজে নেব। তো ঝিঙে আর আলুটাও কিন্তু আলুর সাথে ঝিঙেটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি লবণ অ্যাড করব, একটু টমেটো দেবো। একটা টমেটো আমি কুচি করে রেখেছিলাম, টমেটোটা দেবো। টমেটো দেওয়ার পর এখানে দেবো একটু হচ্ছে তোমার যে মশলাটার পর পেস্ট করে রেখেছিলাম, তোমাদের যেটা দেখিয়েছি, কাজু বাদাম, কাজু না চীনা বাদামের যে পেস্ট, সেই পেস্টটাও এখানে দিয়ে দেবো। সাথে দিলাম এখানে দেখো লবণ। লবণ দেওয়ার পর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দেবো। আর এই বাটির ধোয়া, বাটি ধুয়ে পুরো জলটা দেবো, সাথে একটু জলও দেবো। জল দিলে মাখো মাখো হবে। আর তোমরা যদি বলো না এরকম একদম শুকনো ড্রাই খাবো, সেক্ষেত্রে জল দেবে না, ঝিঙে থেকে জল বেরোবে। তো তোমরা ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে করবে, দেখবে রান্নাটাই ঝিঙের জলেই হয়ে যাবে। কিন্তু আমি একটু জাস্ট মাখো মাখো করবো বলে জল দিচ্ছি, বেশি জল দিইনি, ওই বাটি ধোয়া জলটা একটু দিয়েছি। এরপর নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আমি আবার যে কোনো রান্নায় চিনিটা খাই না। তো তোমরা যদি মনে হয় যে চিনি দিলে ভালো লাগবে, নামানোর আগে অবশ্যই চিনি দেবে। তখন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঝিঙের জল প্লাস ওই জলটা বেরিয়েছে, অনেকটাই জল জল দেখাচ্ছে, কিন্তু জলটা থাকবে না, যেহেতু আলু আছে পুরো জলটাই শুকনো হয়ে যাবে। কে কে ট্রাই করেছো রেসিপিটা অবশ্যই জানিও, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করো। আমি আলুটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি, সেদ্ধ হয়ে গেছে। আরও তাও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিই। কিছুক্ষণ ঢাকা দেওয়া যেহেতু জলটা রয়েছে। কিছুক্ষণ পর 5-7 মিনিট পর ফিরে এসেছি, রান্নাটা কিন্তু কমপ্লিট, একদম শুকনো হয়ে গেছে, বসে গেছে। দেখো আমি এইরকম রেখে এরপর তরকারিটা নামিয়ে নেবো। চলো টাটা।